সামনে সরস্বতী পুজো, কুচি ধরার মতো কেউ কি আছে?
না।
চিকন চাকন গাল তোর কোমর হিলা চাল রাস্তায়।
কেউ নেই তো? কি নাম কি?
শর্মিলা পণ্ডিত।
তো ভাই হাতে গোনা আর কয়েকদিন পর কিন্তু সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোর সময় অনেক কিন্তু সিঙ্গেল মামনিরা, সিঙ্গেল, হ্যাঁ ভাই সিঙ্গেল মামনি স্ট্যাটাস দেবে, যদি কুচি ধরার মতো কেউ থাকতো, যদি বাইকের পেছনে কেউ যদি ঘুরে মানে ঘুরতে নিয়ে যেত, তো সেই সিঙ্গেল মামনিদেরকে আজকে আমি খুঁজতে বেরিয়েছি। তো একটা ম্যাডাম কিন্তু অলরেডি নাগরদোলার সামনে দাঁড়িয়ে ওপর দিকে হয়তো আছে। ও ম্যাডাম, সরি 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 বলে দিচ্ছি আগে থেকে, ঠিক আছে, একটু কিছু বলার নেই। ও ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম, ও তোমারও স্ট্যাম্প পড়ে গেছে তাহলে, তাই তো? যাই হোক, তোমার স্ট্যাম্প অলরেডি লাগানো হয়ে গেছে, ঠিক আছে, কিছু বলার নেই আর, ঠিক আছে। তো তার সঙ্গে ও ম্যাডাম এইদিকে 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 এইদিকে, শোনো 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 শোনো, বলছিলাম, কি বলছি কি বলছি, ফ্রি ফ্রি আছো? লজ্জা। বলছিলাম তোমরা সরস্বতী পুজোর সময় কি কেউ ফ্রি আছো না বুক আছো?
তোরে লিয়ে মর যাবো মিট যাবো গুয়ারে মর।
বুক আছে, ঠিক আছে। ম্যাডাম ম্যাডাম, সরস্বতী পুজোতে কুচি ধরার মতো কেউ কি আছে?
कितनी औसम है यार।
कब से हूँ रेडी तैयार, पटाले सैया मिस।
কমেন্ট করবে, কুচি ধরার মতো কেউ না কেউ পেয়ে যাবে কমেন্ট বক্স। সিঙ্গেল আছে? সিঙ্গেল আছো? সব বুক, সব বুক আছে।
মুচকি হাসি ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসি
স্ট্যাম্প, স্ট্যাম্প কোথায়? ও হো, হাতে স্ট্যাম্প
গো কড়িটা ও টোস্টই।
মাথাও আছে, ও দেখা যাচ্ছে না। ও ম্যাডাম, আর এইদিকে লাও লাজুক ম্যাডাম, তোমার কেউ আছে নাকি? কেউ নেই তোমার? কেউ নেই। তো দেখো কুচি ধরার জন্য, নাম কি তোমার? নাম কি তোমার? নাম কি? মানে দেখো, মানে বয়ফ্রেন্ড
তো ঠের পরদেশি রসিয়ান লোক লাগছে।
বয়ফ্রেন্ড ডাক করবে আছে নিশ্চয়ই তাহলে, তাই তো? নেই তো? সিঙ্গেল আছো?
না, আছে।
আছে, কিছু করার নেই ভাই, আছে বলে দিয়েছে। কারণ কারণ সরস্বতী সামনে তো বুঝতে পেরেছিলাম যা কারো এখন সিঙ্গেল আছে কিনা।
না না, পার্টনার আছে, বুকিং হয়ে গেছি।
বুকিং বুকিং একদম পুরো বুকিং.
একদম, আর হবে না।
Thank you, thank you. Single single single. Saraswati পুজোর সময় কুচি ধরার জন্য কাউকে লাগবে নাকি?
যদি পেয়ে যাই, যদি পেয়ে যাই ভালো হবে।
সানিয়া সিংহ রায়।
কমেন্ট বক্সে আসবে তো একজন পেয়ে গেছে অলরেডি কুচি ধরার জন্য, সানিয়া সিংহ রয়। কমেন্টসে কমেন্ট করবে। আর তোমার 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 কেউ নেই?
নেহা মাইতি। না, বয়ফ্রেন্ড আছে।
এ ভাই মেনে গেছে, ঠিক আছে, তো বয়ফ্রেন্ড আছে। ম্যাডাম এক মিনিট, এক মিনিট, এক মিনিট, খারাপ কিছু। ও ম্যাডাম, একটা কথা কথা জিজ্ঞাসা করছি তো নাকি? ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ, ভালো।
বাড়ি কোথায়?
ঘাটালে।
ঘাটালেই বাড়ি। তো ম্যাডামকে বলার ছিল অনেক কিছু, কিন্তু ম্যাডাম অলরেডি স্ট্যাম্প পড়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর কি নাম কি?
Mona.
Mona, Mona darling. Thank you, thank you. Hi করে দাও একসঙ্গে। হ্যাঁ, বলছিলাম সামনে সরস্বতী পুজো, স্ট্যাটাস দেবে তো যে কুচি ধরার মতো কেউ যদি থাকতো সেটা দেবে তো?
হ্যাঁ, একদম।
তুমি কি ফ্রি আছো একদম?
হ্যাঁ, পুরো ফ্রি।
হ্যাঁ,
হ্যাঁ, একদম ফ্রি।
বয়ফ্রেন্ড নেই? ব্রেকআপ হয়ে গেছে?
না, থাকেইনি কোনোদিন।
তার কি নাম কি?
শুভমিতা।
वाणी में बहुत ताकत होती है। कड़वा बोलने वालों का शहद भी नहीं बिकता और मीठा बोलने वालों की मिर्च भी बिक जाती है।